স্বামী স্ত্রীকে চোখে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে চোখে দেখতে পারে না। স্বামী এখন আগের মতো ভালোবাসে না, স্ত্রী এখন আপনাকে আগের মতো ভালোবাসে না। স্ত্রীকে দেখলে আপনার মাথা গরম হয়ে যায়, মুখে যাতা ব্যবহার আসে, বা স্বামীকে দেখলে আপনার মুখে যাতা ব্যবহার আসে, এখন তার কাছে ঘেঁষতেও ইচ্ছে হয় না। তো এটা কিন্তু একটা বিচ্ছেদের লক্ষণ। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কালোযাদু করে কিভাবে বিচ্ছেদ ঘটাতে পারে, আর এই বিচ্ছেদগুলো কি কি ভাবে করে থাকে, কি কি উপায়ে করা হয়, কিসের মাধ্যমে বিচ্ছেদগুলো করতে পারে আপনার শত্রুরা, আমি সেই বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিও। তো দেখা গেল আপনার স্ত্রী গোপনে পরকীয়া করে, আপনি খুব ভালোবাসেন, আপনি স্বামী, আপনি খুব ভালোবাসেন, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসেন, গোপনে পরকীয়া করে, আপনার প্রতি তার কোনো মনের দিক থেকে টান নেই, তাহলে বুঝতে হবে এখানে কোনো প্রকার বিচ্ছেদের কুফরি কিছুই করা নেই। আবার দেখা গেল আপনার স্বামী সে গোপনে কারোর সাথে পরকীয়া করে, তার সাথে রাত্রি যাপন করে, দেখা গেল আপনাদের মধ্যে একজনের দূরত্ব সৃষ্টি হয়ে গেল। আপনি স্ত্রী হয় তাকে খুব ভালোবাসেন, খুব রেসপেক্ট করেন, তার খোঁজ খবর নেন, কিন্তু আপনার স্বামী এখন আপনাকে আগের মতো ভালোবাসে না, তাহলে এখানে বুঝতে হবে যে এটা হলো মনের দূরত্ব বা চারিত্রিকগত সমস্যা। কিন্তু বিচ্ছেদ যেটা যদি স্বামী স্ত্রীর মাঝে করা থাকে তাহলে সেটা কিভাবে বুঝবেন? তো আর এই বিচ্ছেদগুলো যদি আপনাদের স্বামী স্ত্রীর মাঝে করা হয় এবং এই বিচ্ছেদ কিভাবে কাটাবেন এবং এই বিচ্ছেদ কাটানোর পরে এটা কতদিনের ভিতরে আপনার স্বামী স্ত্রী সে আগের মতো ভালোবাসবে এবং স্ত্রী আপনাকে আগের মতো ভালোবাসবে, এটা কত দিবস পর্যন্ত সময় লাগতে পারে যদি কারোর মাধ্যমে তবদিল করেন, সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করবো এবং ক্ষতি কিভাবে কাটবেন। তো যদি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করা হয় তাহলে দেখবেন তাদের ভিতরে এক ধরনের মানসিক যে একটা দূরত্ব, এটা কিন্তু দিন দিন বেড়েই যাবে। দেখা গেলো যে আপনার স্বামী দেশের বাইরে থাকে, 5 বছর ধরে কোনো সম্পর্ক নেই, ফোনে যে কথাবার্তা হয়, তো এখানে বুঝতে হবে এটা কিন্তু বিচ্ছেদ না। আবার দেখা গেলো একই ঘরের ভিতরে অনেক স্বামী স্ত্রী আছে, তাদের মধ্যে কোনো সমস্যা নেই, কোনো বিচ্ছেদ নেই, তারপর কেউ কারোর সাথে কথা বলে না, কেউ কারোর সাথে শোয় না বা এক বিছানায় থাকে না, এটা কোনো বিচ্ছেদের লক্ষণ হতে পারে না। এটা হলো মনের দূরত্ব। দেখা গেলো সে মানসিকভাবে কোনো জায়গা থেকে আঘাত পেয়েছে এবং সে কাছে আসতে চায় না, বা আপনাকে সে আগের মতো সে ভালোবাসা দেখাতে পারে না, বা আপনাকে সে আগের মতো ভালোবাসে না, এগুলো হলো মনের দিক থেকে মনের দূরত্ব। কারণ মনের দূরত্ব বেড়ে গেলে শাস্ত্রে একটা কথা আছে যে তাবিজ কবজের কাজ হয় না। তো কাউকে আঘাত দিয়ে কোনো সময় কথা বলবেন না, স্বামী স্ত্রীর মধ্যে শ্রদ্ধা বা ভালোবাসা দিয়ে সবসময় সম্মান দিয়ে কথা বলবেন। তো এখন আমি আলোচনা করব আপনাকে কি কি উপায়ে ক্ষতিগুলো করতে পারে একজন তান্ত্রিক বা কুফরি কালাম যিনি করেন, স্বামী স্ত্রীর মাঝে যদি বিচ্ছেদ করেন তাহলে এই ক্ষতিগুলো কি উপায়ে করতে পারে, কিসের মাধ্যমে করতে পারে এবং এখানে কি কি জিনিস দরকার হয়। দেখা গেল শত্রু আপনার বাড়ির ভিতরে কালো বিড়ালের হাড়, পেঁচার হাড়, এই দুটো বা পেঁচার হাড়ের সাথে কাকের হাড়, এগুলো মিক্স করে মন্ত্রপুত করে আপনার ঘরের কোনায় পুঁতে রেখে গেল। এই যে পুঁতে রেখে গেল আপনাদের নামের উপর মন্ত্রপুত করে যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হোক, দেখবেন এক সপ্তাহ 21 দিনের ভিতরে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে। আবার দেখা গেল যে শ্মশানের মাটি কোনো তান্ত্রিক যে বিচ্ছেদ করবে স্বামী স্ত্রীর মাঝে, যে শত্রু, সে ধরেন তান্ত্রিকের কাছে গেল, গিয়ে কি করলো যে আমি অমুক ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করাতে চাই, আমি অমুককে ভালোবাসি। দেখা গেলো আপনার স্বামী স্ত্রী বিবাহ করছেন বেশ ভালো, এখন দেখা গেলো আপনার স্ত্রীর পিছনে একটা সম্পর্ক ছিল, এখন ওই ছেলে তো মেনে নেবে না। ওই ছেলে কি করলো, কোনো তান্ত্রিকের কাছে গেল। এখন আপনার স্বামীর কোনো পরিধেয় কোনো বস্ত্র নেই, কোনো ছবি নেই, কোনো কিছু নেই, বা যেই ছেলে আপনার বউকে ভালোবাসে বা স্ত্রীকে ভালোবাসে ওই মেয়ের কোনো ব্যবহৃত কোনো জিনিসপত্র নেই। এখন এটাকে কিভাবে বিচ্ছেদ করে? বিচ্ছেদ কাছ থেকেও করা যায়, দূর থেকেও করা যায়। তাই আমি কাছে এবং দূরের উভয় মিলিয়ে আজকে আলোচনা করব। দেখা গেলো তান্ত্রিকের গেছিল, তান্ত্রিক কি করলো, সে বললো তুমি শ্মশানঘাট থেকে মাটি নিয়ে আসো, তিন রাস্তা থেকে মাটি নিয়ে আসো এবং কবরে মাটি নিয়ে আসো। এগুলো দ্বারা একটা সে মূর্তি বানালো। তো মূর্তির ভিতরে প্রাণ প্রতিষ্ঠা করলো। প্রাণ প্রতিষ্ঠা মানে কি, যার নামে বিচ্ছেদ করবে, ঠিক আছে, তার আত্মাকে ধরে এনে ওই মূর্তির ভিতরে ঢুকাবে, এটা একটা ভুয়ো কথা। আসলে ওটার ভিতরে একটা জিন ঢুকিয়ে দেওয়া হয়, কথা বুঝতে পারছেন? ওটাকেই প্রাণ প্রতিষ্ঠা। হিন্দু শাস্ত্রে অনেক মন্ত্রতন্ত্র আছে, মুসলমান শাস্ত্রে প্রাণ প্রতিষ্ঠা কোরআনী আয়াত আছে, যেটা করার সাথে সাথে আর যদি কেউ পুতুল বশীকরণ করে বা বিচ্ছেদ করে, ধীরে ধীরে ওটার ভিতরে একদম শক্তি চলে আসে। তো এই বিষয় নিয়ে পরে আলোচনা করব। তখন দেখা গেল স্বামী স্ত্রীর নাম দিয়ে, তাদের পিতামাতার নাম দিয়ে, তারপরে পুতুলটা কি করলো, তার বাড়ির ত্রিসীমানা ভিতরে পুঁতে দিল অথবা শ্মশানে এসে গেড়ে দিল, স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ সৃষ্টি হয়ে গেল। এভাবে কিন্তু বিচ্ছেদ করা যায়। আবার অনেক অনেক সময় দেখা গেল যে কোনো যন্ত্র বা কোনো তাবিজ, সোজা কথা যেন তাবিজ, যেটা কুফরি তাবিজ, স্বামী স্ত্রীর নাম দিয়ে লিখে সুন্দরভাবে তারপর আপনার ঘরের ভিতরে বালিশের নিচে পুঁতে রেখে দিল, অথবা আপনি যেখানে ঘুমান সেই খাটের নিচে রেখে দিল, খাটের নিচে, বা যদি ঘরে ঢুকতে না পারে তাহলে ধরেন আপনার ঘরের বিল্ডিং, সে বিল্ডিং কোনা রেখে দিল চতুর্সীমানার ভিতরে। আর যদি কাঁচা মাটির ঘরে তাহলে কাঁচা মাটি আপনি যেখানে ঘুমান সেখানে সেই চলাচলের পথে, অথবা আপনি যেখানে ঘুমান সেই বিছানার নিচে বা সেই বিছানা মাটির নিচে রেখে দিল, বা খাটের কোনো জায়গায় ছিদ্র করে ঢুকিয়ে দিল, আপনাদের মাঝে বিচ্ছেদ হয়ে গেল। এভাবে কিন্তু বিচ্ছেদ করা যায়। অনেক অনেক সময় দেখা যাচ্ছে দূর থেকেও চালান করা যায়, চালান করে বিচ্ছেদ করা যায়। তবে এই বিচ্ছেদগুলো নদী পার হয় না, কারণ হিন্দু শাস্ত্রে যারা তন্ত্রমন্ত্র দিয়ে বিচ্ছেদ করে, যদি 17 পয়ের মন্ত্র হয় বা 102 পয়ের মন্ত্র যারা কুফরি কালাম করে, তাদের মন্ত্রগুলো মোটামুটি কাজ করে। তবে মুসলমানি শাস্ত্রের বিচ্ছেদগুলো খুবই খুবই ডেঞ্জারাস, খুবই মারাত্মক, খুবই খতরনাক। যেমন হিন্দু শাস্ত্রের দ্বারা যদি কালী দেবী বা মূর্তি দ্বারা যদি কোনো প্রকার বিচ্ছেদ ঘটানো হয়, তবে সেই বিচ্ছেদগুলো কিন্তু অতি সহজে হয়ে যায়। আপনারা স্বামী স্ত্রী আছেন, আপনাদের মধ্যে যে বিচ্ছেদগুলো করবে, যেমন কালীর মাটি নিয়ে আসলো, তারপরে সিঁদুর, তারপরে আপনাদের পরিধেয় বস্ত্র বা আপনাদের ব্যবহৃত সেলোয়ার কামিজের অংশ বা স্বামীর ছবি বা আপনার ছবি, এগুলো নিয়ে কিন্তু বিচ্ছেদ করা যায়। এই বিচ্ছেদগুলো দূর থেকে করা যায়। আবার দেখা গেল সরিষার মাধ্যমে সরিষা পুড়ে তারপরে 7 দিন পর্যন্ত সে আগুনে দিল, যেন উভয়ের মাঝে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যায়। এভাবে কিন্তু বিচ্ছেদ ঘটে যায়। দেখা গেল আপনার স্বামীকে কেউ ভালোবাসে, আপনার স্বামী মোটা অঙ্কের টাকা ইনকাম করে, আপনার স্বামী দূরে থাকে, আপনি গ্রামে থাকেন বা আপনি শহরে থাকেন বা আপনার শাশুড়ির সাথে থাকেন, দেখা গেল আপনার স্বামী কাজের ক্ষেত্রে দূরে থাকে, সেক্ষেত্রে দেখা গেল কাজের সুবিধায় সেখানে কোনো কলিং এর সাথে পরিচয় হয়ে গেল। এখন কলিং দেখতেছে যে আমার বস খুবই মোটা অঙ্কের টাকা ইনকাম করে, আমার রূপ চেহারা ভালো আছে, আমি বসকে একটু ফাঁদে ফেলাই। তো সে কি করলো, আপনার স্বামীর সাথে নাম দাম নিল, নিয়ে আস্তে আস্তে তারপর আপনাদের দুজনের মধ্যে বিচ্ছেদ করে দিল। বিচ্ছেদ করে দেওয়ার এক পর্যায়ে দেখা গেল যে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বৃদ্ধি হয়ে গেল এবং আপনার স্বামীকে সে বশীকরণ করে বাধ্য করে নিল। এভাবে কিন্তু বিচ্ছেদ করে। আবার অনেক অনেক সময় দেখা গেছে যে আপনার স্বামী খুব ভালো মানুষ, হঠাৎ সে চেঞ্জ হয়ে গেল, আপনাকে সে আগের মতো ভালোবাসে না, আপনাকে সে এখন তালাক দিবে, আপনাকে সে রাখবে না। তো এগুলো কিন্তু এক ধরনের বিচ্ছেদের লক্ষণ। আমরা প্রায় প্রায় সমাজে একটা বিষয় দেখতে পাই যে স্বামী বিবাহ করার পরও পরকীয়া করে, এটা কিন্তু চারিত্রিকগত দোষ। যদি আপনাদের মধ্যে বিচ্ছেদ করা হয় তাহলে দেখবেন যে স্ত্রী কিন্তু স্বামীর কথা শুনতে পারবে না, স্বামী কিন্তু স্ত্রীর কথা শুনতে পারবে না। স্ত্রী কিন্তু সবসময় মায়ের কথাই শুনবে। যেমন কোনো স্ত্রীকে তার মা বশীকরণ করলো যে আমার মেয়ে এখন কথা শুনে না, আমার মেয়ে খোঁজ খবর নেয় না, আমার মেয়েকে আমি বশীকরণ করবো। তো বশীকরণ করে একটা পর্যায়ে দেখা গেলো যে স্বামী স্ত্রীর মাঝে কোনো যোগাযোগ নেই, কোনো সম্পর্ক নেই। আর বশীকরণ করার ক্ষেত্রে আবার একটা নিয়ম আছে, যেমন বশীকরণের মাধ্যমে কিন্তু বিচ্ছেদ হয়ে যায়। যেমন স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক নেই, সেটা কিন্তু চাইলে ভুবন মোহিনী বশীকরণ কবচ দিয়ে বা কোনো প্রকার বিদ্যা দিয়ে এটা কিন্তু আগের মতো ঘুচিয়ে আনা যায়। কিন্তু এই বিচ্ছেদ যদি দিন দিন 1 বছর 2 বছর 5 বছর হয়ে যায়, তাহলে এগুলো কাটিয়ে এই ক্ষতি পুষিয়ে আগের মতো ফিরিয়ে দেওয়াটা খুব একটা টাফ ব্যাপার। তবে হ্যাঁ, কিছু কিছু বশীকরণ আছে যেগুলো 12 বছর সারা জীবনের জন্য। তার মনের মিল হলো বড় মিল, যতই তন্ত্রমন্ত্র তাবিজ কবচ বলো না কেন মনের মিলটা হলো বড় মিল। কিন্তু বশীকরণের ক্ষেত্রে এমন কিছু কিছু বশীকরণ আছে যেগুলো সারাটা জীবন থাকবে, কিছু কিছু বশীকরণ 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, এই সমস্ত বশীকরণগুলো তারাই করে। যেমন কিছু সময়ের জন্য প্রেম ভালোবাসা করলো, ওর টাকা পয়সা ভালো আছে, ওকে খেয়ে ছেড়ে দেবো, এই ক্ষেত্রে এই সমস্ত বশীকরণগুলো করা হয়। দেখা গেল যে স্বামী স্ত্রীর মাঝে মন মালিন্য, কোনো প্রকার তাবিজ কবচ কোনো কিছুই নেই। এক্ষেত্রে দেখা গেল যে আপনার স্ত্রী, ধরুন আপনার স্বামী স্ত্রী আছেন, আপনার স্ত্রী কারোর সাথে পরকীয়া করে, এখন এমন গভীর প্রেমে জড়িয়ে গেছে এখান থেকে বের হতে পারছে না, এই কারণে কিন্তু বিচ্ছেদটা হয় যায় স্বামী স্ত্রীর মাঝে, কিন্তু তালাক হয়নি, বিচ্ছেদ হয়ে গেছে, মনের দূরত্ব বেড়ে গেছে। এখন ওই স্ত্রীকে যদি আপনি তবদিল করেন, ওই স্ত্রী কিন্তু আগের মতো সে ফিরে আসবে না। এরপর আপনাকে কি করতে হবে, আপনার যে স্ত্রী আছে যার সাথে পরকীয়া করে তার মাঝে বিচ্ছেদ দিতে হবে, তার সাথে বশীকরণটা কাটতে হবে, তারপরে তবদিল দিলে আপনার স্বামী, আপনার স্ত্রী আপনার বশে এসে যাবে।